যাইতে বলছিল, মেয়েটা গেছিল, সার্জিস ছিল না। এরপরে মেয়েটা ফোন দিছে তিন সপ্তাহ ধরে, সার্জিস ফোন ধরে না। কেন সার্জিস? উপদেষ্টা তো এখনো হও নাই, তাই না? তার আগেই আগে উপদেষ্টা হও, তারপর না হয় এত ব্যস্ত হইও। রাখছি, আমি সাবধান করে দিয়ে বলতে চাই, শহীদ পরিবারের সাথে এই আচরণ বন্ধ না হলে আমি কলে সবার নাম কয়ে দেবো কে কি আচরণ করছে। শহীদ পরিবারের সাথে এই নির্মম আচরণের জবাব কিন্তু জনগণ দিয়ে দেবে।
শহীদ পরিবারের লোকজন সার্জিস আলমকে ফোন দিলে নাকি সার্জিস আলম ফোন তোলে না, এটা নিয়েই অনেক কিছু বলেছেন pinaki Bhattacharya. Pinaki Bhattacharya সার্জিস আলমকে নিয়ে অনেক কিছু বলেছেন, আজকে আমরা সেটাই দেখব। আপনারা কেউ টেনে টেনে ভিডিওটা দেখবেন না, টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। pinaki Bhattacharya সার্জিস আলমকে নিয়ে কি বলেছেন আজকে আমরা সেটাই দেখব। চলেন এখন আমরা বেশি দেরি না করে ভিডিওটি দেখে আসি।
শহীদ পরিবারদেরকে ওনারা প্রাথমিকভাবে পাঁচ লাখ আর আহতদের প্রাথমিকভাবে এক লাখ করে দিবেন। যদি ওনারা আগে বলছিলেন শহীদ পরিবারকে তিরিশ লাখ করে দেবেন ওনারা, আমরা কিন্তু ভুলি নাই এইটা। এই রাখির একটা কাজ ছিল ওই শহীদ পরিবারের টাকা নিয়ে। তো সার্জিস জুলাই ফাউন্ডেশনে যাইতে বলছিল, মেয়েটা গেছিল, সার্জিস ছিল না। এরপরে মেয়েটা ফোন দিছে তিন সপ্তাহ ধরে, সার্জিস ফোন ধরে না। কেন সার্জিস? উপদেষ্টা তো এখনো হও নাই, তাই না? তার আগেই আগে উপদেষ্টা হও, তারপর না হয় এত ব্যস্ত হইও। এই অভিযোগ সত্য না মিথ্যা আমি জানি না, কিন্তু আমার মেয়ে তোমার কাছে সাহায্যের জন্য যাবে না, ওর তোমাদের সাহায্যের দরকার নাই। যদি সাহায্য করতে চাও ওর বাসায় যায় শুনবা কি কাজ ছিল, করে দিতে পারলে করে দিবা, না করলেও ক্ষতি নাই। এখন আমি এরকম অসংখ্য শহীদ পরিবারের অভিযোগ পাইতেছি, তাদের উপেক্ষার গল্প শুনতেছি, তারা কি নিদারুণ কষ্টের জীবন পার করছে তা শুনতেছি, তাদের সাথে কি অপমানজনক আচরণ করা হচ্ছে, কি নির্মম আচরণ করা হচ্ছে, উপদেষ্টারা কেউ কেউ করছেন সেটাও শুনছি। আমি রেকর্ড রাখছি, আমি সাবধান করে দিয়ে বলতে চাই, শহীদ পরিবারের সাথে এই আচরণ বন্ধ না হলে আমি কলে সবার নাম কয়ে দেবো কে কি আচরণ করছে। শহীদ পরিবারের সাথে এই নির্মম আচরণের জবাব কিন্তু জনগণ দিয়ে দেবে, জানাই দেবো সবাইকে। পন্দে যে তেল জমিছে না, ওটা বাইর করে দেবে পাবলিক। কিন্তু প্রফেসর ইউনূসের সরকারকে বলতেছি, শহীদ পরিবারদেরকে আগামী দুই মাসের মধ্যে প্রতিশ্রুত তিরিশ লাখ টাকা দিয়ে দেবেন।